নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল 15ই ফেব্রুয়ারি রবিবার 2026 কুম্ভ রাশিতে সৃষ্টি হচ্ছে অতি শক্তিশালী সূর্য এবং শুক্রর জুটিতে শুক্রাদিত্য রাজযোগ। এই শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে এই সাতটি রাশি জাতক বা জাতিকাদের জীবনে বড় কিছু ঘটনা ঘটতে চলেছে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই সাত রাশি জাতক বা জাতিকারা রয়েছে। ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর মধ্যে যেই ভাগ্যবান সাতটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনাদের রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটি আপনাদের জন্য স্পেশাল হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে এই দুটি গ্রহ সম্পর্কে জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং সহজ হবে। শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পদের কারক গ্রহ। শুক্র গ্রহ সুখ নির্দেশ করে, শুক্র গ্রহ সমৃদ্ধি নির্দেশ করে। শুক্র গ্রহের মাধ্যম দিয়ে কিন্তু আমরা লাক্সারি জীবনযাপন করে থাকি। তার পাশাপাশি সূর্যদেবকে মানা হয় নটি গ্রহের মধ্যে শ্রেষ্ঠ গ্রহ, রাজা গ্রহ। সূর্যদেব শক্তির কারক গ্রহ, সূর্যদেব শত্রু দমনের কারক গ্রহ, সূর্যদেব সম্মানের কারক গ্রহ, সূর্যদেব সম্পদের কারক গ্রহ। এই দুটি গ্রহর জুটিতেই কিন্তু সৃষ্টি হচ্ছে অতি শক্তিশালী কুম্ভ রাশিতে শুক্রাদিত্য রাজযোগ। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে, আগামী কাল থেকে 28শে ফেব্রুয়ারি এই সাতটি রাশির জন্য কিন্তু উন্নতি করার সেরা সময় পেতে চলেছেন। সাতটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী কাল থেকে 28শে ফেব্রুয়ারি আপনার জন্য কিন্তু উন্নতি করার সেরা সময় পেতে পারেন। কেননা আপনার রাশির সাপেক্ষে একাদশ ঘরে শুক্র এবং সূর্যের জুটিতে শুক্রাদিত্য রাজযোগ তৈরি হয়েছে। একাদশ ঘরকে মানা হয় লাভের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। তাই এই সময় চলাকালীন কিন্তু আপনাদের নানা জায়গার থেকে, নানা দিক থেকে শুভ খবরগুলো আসতে চলেছে। হয়তো আপনি বেকার রয়েছেন, কাজে শুভ খবর পাবেন, কিংবা আপনি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার উন্নতি রয়েছে, অথবা ওই ব্যবসা চলাকালীন অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। দীর্ঘদিনের আইনি কোনো সমস্যা যদি থেকে থাকে, ওই সমস্যার সমাধান হতে চলেছে। গোপন শত্রু নাশ হবে। আপনার গৃহে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে। সন্তান নিয়ে আপনার গর্ববোধ হবে। অবাধ্য সন্তান আপনার বাধ্য মতন চলবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূলই থাকবে। অর্থাৎ শুক্রাদিত্য রাজযোগ আপনার রাশির সাপেক্ষে একাদশ ঘরে অবস্থান করছে। একাদশ ঘরে সূর্য এবং শুক্রর অবস্থানের ফলে কিন্তু আপনার জীবনে সুখ সমৃদ্ধি প্রবেশ করতে চলেছে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিক হয়ে থাকেন, আগামী কাল থেকে 28শে ফেব্রুয়ারি এই কটা দিন কিন্তু আপনাদের জন্য উন্নতি করার সেরা সময়। কেননা আপনার রাশির সাপেক্ষে দশম ঘরে শুক্রাদিত্য রাজযোগ, অর্থাৎ এই দশম ঘরে শুক্র এবং সূর্যদেব অবস্থান করছে। দশম ঘরকে মানা হয় কর্মের ঘর, কেরিয়ারের ঘর। এই সময় কিন্তু আপনার কর্মক্ষেত্রে সফলতা রয়েছে। আপনি যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন কর্মক্ষেত্র শুভ। ব্যবসার ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে। হয়তো আপনি পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন, চাকরি শুভ খবর পেতে পারেন। কিংবা আপনি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশন প্রাপ্তির যোগ রয়েছে। চাকরির ক্ষেত্রে কিন্তু আপনার বিদেশ যাত্রাও রয়েছে। তাই এই সময় চলাকালীন কিন্তু আপনারা একটু অ্যালার্ট থাকুন। সুযোগগুলো পেলে সেই সুযোগে যদি সৎ কাজ করতে পারেন তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। তাছাড়া আপনারা যে যেই কাজের মধ্যেই যুক্ত থাকুন না কেন কর্মক্ষেত্রে কিন্তু শুভ। হয়তো আপনি কৃষক পরিবারের ব্যক্তি, কৃষিকাজের মাধ্যমে দিয়েও কিন্তু আপনি আপনার টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি করতে পারছেন না, এই সময় কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে পরিবর্তন হতে পারে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী কাল থেকে 28শে ফেব্রুয়ারি এ কটা দিন কিন্তু আপনারা আপনাদের ঈশ্বরের আশীর্বাদের দিন পেতে চলেছেন। কেননা আপনার রাশির সাপেক্ষে নবম ঘরে শুক্রাদিত্য রাজ্য, নবম ঘরকে মানা ভাগ্যস্থান, অর্থাৎ ভাগ্য কিন্তু আপনার এবার সাথ দিচ্ছে যদি আপনি সঠিক সময়ে কর্মগুলো করতে পারেন। হয়তো আপনি বেকার রয়েছেন, দীর্ঘদিনের কাজ খুঁজছেন, কাজ পাচ্ছেন না, এই শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে কিন্তু আপনি কাজের শুভ খবর পাবেন। আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, দীর্ঘদিনের ঋণ থেকে আপনি মুক্ত হবেন। আইনি কোনো সমস্যা থাকলে ওই সমস্যার সমাধান হতে চলছে। দীর্ঘদিনের আশা বা স্বপ্নগুলো আপনার পূর্ণ হতে চলছে। কেননা আপনার রাশির সাপেক্ষে নবম ঘরে গ্রহদের রাজা অবস্থান করছে সূর্য, সুখের কারক গ্রহ শুক্র রয়েছে নবম ঘরে। নবম ঘরকে মানা ভাগ্যস্থান, তাই ভাগ্য কিন্তু আপনার সাথ দিচ্ছে। যে কোনো জায়গার থেকে, যে কোনো দিক থেকে কিন্তু আপনি শুভ খবর পেতে পারেন। যে কোনো জায়গার থেকে কিন্তু আপনার উন্নতি করার সুবর্ণ সুযোগ আসবে। উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো আপনার সামনে খুলে যাবে। আগামী কাল থেকে 28শে ফেব্রুয়ারি এ কটা দিন কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ করার শুভ দিন পেতে পারেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ অবস্থান করছে সূর্যদেব সপ্তম ঘরে। সপ্তম ঘরে শুক্র, এই দুটি গ্রহ জুটি বেঁধে সপ্তম ঘরে সৃষ্টি করেছে অতি শক্তিশালী শুক্রাদিত্য রাজযোগ। গৃহে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি, ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, ফাটকাতে অর্থ লাভ, একাধিক পথ থেকে কিন্তু আপনারা উন্নতি করার সুবর্ণ সুযোগ পেতে পারেন। তাছাড়া আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই সময় চলাকালীন কিন্তু দীর্ঘদিনের আশা বা স্বপ্ন আপনার পূর্ণ হতে চলেছে। হয়তো আপনি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, বিদেশ যাত্রা আপনার শুভ। বিদেশে আপনি যেতে পারলে প্রচুর অর্থ আয় উপার্জন করার সুযোগ পাবেন। কিংবা আপনি হয়তো এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, এই সময় চলাকালীন কিন্তু আপনার বিজনেস বিদেশে ছড়িয়ে যাবে। আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন।
চতুর্দিক থেকে কিন্তু আপনি লাভের খবরগুলো পেতে পারেন। তাছাড়া এই সময় চলাকালীন কিন্তু আপনি ত্রিমুখী আয় উপার্জন করার সুযোগ পাবেন। কিন্তু আপনাকে কয়েকটি বিষয় সতর্ক থাকতে হবে। যেহেতু আপনার রাশিতে শনিদেবের ঢাইয়া চলছে, তাই কিছু বিষয় আপনাকে সতর্ক থাকতে হবে। এবং কুম্ভ রাশিতে কিন্তু অবস্থান করছে মায়াবী গ্রহ রাহু, কিছু ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হতে পারে। কাউকে এই সময় টাকা ধার দেবেন না এবং এই সময় কিন্তু আপনি কারো কাছে টাকা ধার নেবেন না। এই কটা দিন কিন্তু আপনাকে এই বিষয়গুলো সতর্ক থাকতে হবে। তাছাড়া আপনি যানবাহন চালান, গাড়ি সাবধানে চালাবেন, রাস্তা দেখে পার হবেন, গোপন কথাগুলো গোপন রাখার চেষ্টা করবেন। তবেই কিন্তু আপনি শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে লাখপতি থেকে কোটিপতি হতে পারেন। কয়েকটি বিষয় আপনি যদি মেনে চলতে পারেন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিক হয়ে থাকেন, আগামী কাল থেকে 28শে ফেব্রুয়ারি আপনার জন্য উন্নতি করার সেরা সময়। কেননা আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘরে শুক্রাদিত্য রাজ্য। দ্বিতীয় ঘরকে মানা ধনস্থান, যোগাযোগের ঘর। এই সময়টা কিন্তু আপনাদের যোগাযোগ মাধ্যম বাড়তে চলেছে। আপনি হয়তো নেটওয়ার্কে কোনো কাজে যুক্ত রয়েছেন, যোগাযোগ মাধ্যম বাড়বে। হয়তো আপনি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন। এই সময়টা কিন্তু আপনার প্রচুর অর্থ লাভ রয়েছে, আপনার বিজনেস বিদেশে ছড়িয়ে যাবে, আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। কেননা আপনার রাশির ধনস্থানে শুক্রাদিত্য রাজযোগ। চতুর্দিক থেকে কিন্তু আপনি শুভ খবরগুলো পেতে পারেন। যেই খবরটা আপনার জন্য শুভ, যেই খবরের জন্য আপনি দীর্ঘদিন ধরে আশা করেছিলেন, আপনার কিন্তু আশা পূর্ণ হতে চলেছে। দীর্ঘদিনের আটকে থাকা অর্থ রিটার্ন পেতে পারেন, বন্ধ ব্যবসা পুনরায় শুরু করতে পারেন। আপনি চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরির ক্ষেত্রে কিন্তু আপনি শুভ খবর পেতে পারেন, কিংবা আপনি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে কিন্তু আপনার প্রমোশন প্রাপ্তি রয়েছে, চাকরির ক্ষেত্রে পদ উন্নতি রয়েছে, চাকরির ক্ষেত্রে আপনাকে বিদেশে যেতে হতে পারে। শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে আপনার জীবনে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে। সন্তান সুখ প্রাপ্তি, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত হচ্ছেন তাদের সময় কিন্তু অনুকূলই থাকবে। শুক্রাদিত্য রাজযোগ আপনার জীবনে দুর্লভ রাজযোগ। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি তুলা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল থেকে 28শে ফেব্রুয়ারি আপনার জন্য গুরুত্বপূর্ণ সময়। কেননা আপনার রাশির পঞ্চম ঘরে আপনার রাশির অধিপতি গ্রহ সুখের কারক গ্রহ শুক্র এবং গ্রহদের রাজা সূর্যদেব। পঞ্চম ঘরকে মানা হয় সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য ঘর পঞ্চম ঘর, বিজনেসের ঘর পঞ্চম ঘর, যোগাযোগের ঘর পঞ্চম ঘর। এই সময় চলাকালীন কিন্তু সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। বিশেষ করে যাদের সন্তান গৃহে আসে নেই, সন্তানের শুভ খবর পেতে পারেন। আপনার সন্তান দ্বারা গর্ববোধ হবে। তাছাড়া হয়তো আপনি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, কিংবা আপনি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, যেতে পারেনি, বিদেশ যাত্রা আপনার শুভ। আপনি বিদেশে যেতে পারলে আপনার দীর্ঘদিনের শখ বা স্বপ্ন পূর্ণ করতে পারেন, ভালো কোম্পানিতে চাকরি পেতে পারেন, কিংবা বিদেশে কোনো ব্যক্তির সঙ্গে পরিচয় হওয়ার পর আপনি বিদেশে ব্যবসাও করতে পারেন। শুক্রাদিত্য রাজযোগ আপনার জন্য দুর্লভ রাজযোগ। তাছাড়া আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ফাটকাতে অর্থ লাভ, এক ঘর বা দুঘর লটারি কাটতে পারেন। সময় কিন্তু আপনার জন্য অনুকূলে রয়েছে। শুক্রাদিত্য রাজযোগ আপনার জন্য গুরুত্বপূর্ণ রাজযোগ। পঞ্চম ঘরে শুক্রাদিত্য রাজযোগ, তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। সপ্তম নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির প্রথম ঘরেই শুক্রাদিত্য রাজযোগ।
আপনার দীর্ঘদিনের ঋণ থেকে মুক্তি হতে চলেছেন, দীর্ঘদিনের আশা বা স্বপ্ন পূর্ণ হবে, আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে, গোপন শত্রু নাশ হবে, আপনার গিয়ে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি, দীর্ঘদিনের আটকিয়ে থাকা কাজ আপনি পুনরায় শুরু করতে পারেন, হারানো চাকরি ফিরে পেতে পারেন, ফাটকাতে আপনার অর্থ লাভ রয়েছে। চতুর্দিক থেকে কিন্তু আপনি শুভ খবরগুলো পেতে পারেন। শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে আপনার জীবনে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে। আগামীকাল 15ই ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি এ কটা দিন কিন্তু আপনারা আপনাদের ঈশ্বরের আশীর্বাদের দিন পেতে পারেন। তাই শুধুমাত্র আপনারা একটু কয়েকটি বিষয়ে সতর্ক থাকুন। বিশেষ করে আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, গাড়ি সাবধানে চালাবেন, রাস্তা দেখে পারাবেন। এই সময় কারোর সঙ্গে কোনো ধরনের ঝুট ঝামেলার মধ্যে অংশগ্রহণ করা যাবে না। কেন আমি এই কথা বললাম? যেহেতু আপনার রাশিতেই অবস্থান করছে গ্রহদের রাজা সূর্যদেব, আপনার মধ্যে কিন্তু ক্রোধ সৃষ্টি হতে পারে, আপনার মধ্যে জেদ সৃষ্টি হতে পারে। তাই এই বিষয়গুলো কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। তবেই কিন্তু আপনি শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে লাখপতি থেকে কোটিপতি হতে পারেন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।